হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে একটি অতি পরিচিত ফল, যেটা রসালো মিলন, ওয়াটার মিলন, যেটা ইংরেজিতে বলে ওয়াটার মিলন, বাংলাতে বলে তরমুজ। মিলন মানে সফট ফল, সফট জাতীয় পানি জাতীয় ফল, যেটা মূলত শরীরে ডিহাইড্রেশনের কাজ করে। এটাতে মূলত থাকে ক্যারোটিনয়েড থাকে, যা চোখের জন্য খুব ভালো রাখে। ক্যালোরি থাকে 30 গ্রাম, পানি থাকে 92%, কার্বোহাইড্রেট থাকে 7.5, সুগার থাকে 6.2 গ্রাম, গ্লাইসেমিক ইন্ডেক্স একটু বেশি থাকে 72/76, আর 100 গ্রামে সুগার থাকে 1.00 গ্রাম। শরবত করে অতি মজার ফল, শরবত করে খেলেও ভালো লাগে। শরীরকে মূলত শরীরকে ঠান্ডা রাখে ও ডিহাইড্রেশন কমায়। এতে থাকে যেমন অ্যান্টিঅক্সিডেন্ট, হৃৎপিণ্ডকে সুস্থ রাখে, হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্যও দূর করে, ত্বককে করে উজ্জ্বল ও সতেজ করে, চোখের কার্যক্ষমতা বাড়ায়। অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় যা স্ট্রেস কমিয়ে দেয়। এছাড়াও প্রোস্টেট ক্যান্সার, কোলন ক্যান্সার, ফুসফুসের ক্যান্সার ও মেয়েদের স্তন ক্যান্সারের ঝুঁকি কমিয়ে দেয়, পানি শূন্যতা দূর করে। এই ফলটি সবারই পছন্দ এবং খুব সুস্বাদু, যা খেতে ভারী মজা। খাওয়ার পরে খেলে হয়তো পেট একটু ভরে থাকবে ভাত খাওয়ার পরে, হ্যাঁ, তবে একটু ভাত খাওয়ার কিছুক্ষণ পরে খাওয়াই ভালো। তবে অনেকে হয়তো খায়, খাওয়ার সাথে কেটে খায়, আর বিকেলে নাস্তার সাথে দেয়। আমাদের বাংলাদেশে অতি পরিচিত ফল দেখছেন, এবং দেখতেও সুন্দর, মিষ্টি, এবং আসলেই ছোট বাচ্চারাও খেতে পছন্দ করে। ছোট বাচ্চারা দেখুন, ছোট বাচ্চা দিলে কি সুস্বাদুভাবে খাচ্ছে। আসলে সুস্বাদু ফল এমন কেউ নাই যে পছন্দ করে না। উপকারও যে সবচেয়ে বড় কথা, যে শরীরকে যে ঠান্ডা রাখে, ডিহাইড্রেশন কমায়, তাকে এটা বিরাট ব্যাপার। এতে তাকে যেমন অ্যান্টিঅক্সিডেন্ট, হৃৎপিণ্ডকে সুস্থ রাখা, হৃৎপিণ্ড সুস্থ রাখা মানে সব কিছু ভালো থাকে, হজমে যে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, এটাও বিরাট একটা ব্যাপার। এটাও মূলত ওষুধের অনেক কিছুই দরকার হবে না। এই হজমে যদি ঠিক থাকে, মানুষ সুস্থ থাকে, শরীর ঠান্ডা রেখে, ত্বককে যেমন করে উজ্জ্বল, এরকম চোখে যেমন ক্যারোটিনয়েড যে থাকে, তা চোখ ভালো রাখে। তো thank you, ধন্যবাদ।